যশোরের চিহ্নিত সন্ত্রাসী ও মাদক মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি বিপ্লব হোসেন বাবুকে আটক করেছে র্যাব। ১৬ এপ্রিল যশোর শহরের কাজীপাড়ায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। ২০১৭ সালে হেরোইনসহ আটকের পর তিনি পলাতক ছিলেন। বিপ্লবের বিরুদ্ধে একাধিক মামলা বিচারাধীন এবং তিনি এলাকায় দীর্ঘদিন ধরে আতঙ্কের নাম ছিল। যশোর এমএম কলেজের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে আটক হয়েছে ইংরেজি বিভাগের প্রথম বর্ষের ছাত্র আফনান তাহসিন স্বপ্নিল। প্রেমের সম্পর্কের সুযোগ নিয়ে স্বপ্নিল তাকে বিয়ের প্রলোভন ও ভিডিও ফাঁসের হুমকি দিয়ে একাধিকবার ধর্ষণ করে। ১৫ এপ্রিল ভুক্তভোগী কোতোয়ালি থানায় মামলা করলে পরের দিন শহরের শিল্পকলা একাডেমির সামন থেকে স্বপ্নিলকে আটক করে পুলিশ। দ্বিগুণ টাকা ফেরতের লোভ দেখিয়ে ৩৯ লাখ টাকার প্রতারণা করেছে এক যুবক। যশোর সাইবার ক্রাইম ইউনিট ঢাকার ডেমরা থেকে আটক করেছে সেই যুবক এমলাক হোসেন শিহাবকে। হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে আফিয়া পরিচয়ে লিঙ্ক ক্লিক ও বিনিয়োগের প্রলোভন দেখিয়ে এই টাকা আত্মসাৎ করা হয়। শিহাব একটি সংঘবদ্ধ প্রতারক চক্রের সদস্য, বাকিদের আটকে অভিযান চলছে। ১৩ এপ্রিল সকালে যশোর সদরের রূপদিয়া মধ্যপাড়ায় সন্ত্রাসী হামলায় ১৪টি বাড়িঘর ভাঙচুর, লুটপাটের ঘটনা ঘটে। পুলিশ ঘটনার সাথে জড়িত সন্দেহে দুইজনকে আজ আটক করেছে। জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে এই হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ করছেন স্থানীয়রা। তীব্র গরমে যশোরে এসএসসি পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে জেলা ছাত্রদল। পরীক্ষা কেন্দ্রগুলোতে হেল্প ডেস্ক বসিয়ে তারা বিতরণ করেছে খাবার পানি, স্যালাইন ও শিক্ষা উপকরণ। দিনব্যাপী এই কার্যক্রমের নেতৃত্ব দেন যশোর জেলা ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক। মহান মে দিবস ও যশোর জেলা শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল করতে প্রস্তুতি সভা করেছে বিএনপি নেতৃত্বাধীন শ্রমিক দল। সভায় উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় নেতৃবৃন্দ সহ ১৯টি ইউনিটের প্রতিনিধিরা। সভাপতিত্ব করেন আবু জাফর শেখ, প্রধান অতিথি ছিলেন অনিন্দ্য ইসলাম অমিত। বক্তারা দিবসটি যথাযোগ্যভাবে পালনের আহ্বান জানান। দীর্ঘদিনের ভ্যাপসা গরমের পর যশোরে দেখা মিলল স্বস্তির বৃষ্টি। বৃহস্পতিবার দুপুরে ঝরঝর বৃষ্টিতে খুশি জনজীবন। শহরের রাস্তায় দেখা যায় উচ্ছ্বসিত শিশুদের। আবহাওয়া অফিস জানায়, আরও কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
যশোর শহরতলির শেখহাটি আদর্শ পাড়ায় ডাকাতির প্রস্তুতির অভিযোগে আটক হয়েছে সুলতান মুন্সি ও পারুল খাতুন। পুলিশের অভিযানে উদ্ধার হয়েছে ডাকাতির সরঞ্জাম। আজ বৃহস্পতিবার আদালত সুলতানের ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। অন্যদিকে পারুলকে জেলগেটে জিজ্ঞাসাবাদের আদেশ দেওয়া হয়েছে। রূপদিয়ায় হামলার ঘটনায় জামাতে ইসলামের নাম জড়িয়ে সংবাদ প্রকাশে প্রতিবাদ জানিয়েছে দলটি। বৃহস্পতিবার প্রেসক্লাবে সংবাদ সম্মেলনে জেলা আমির অধ্যাপক গোলাম রসুল বলেন, প্রকৃত অভিযুক্ত খবির খানের সাথে জামাতের কোনো সম্পর্ক নেই। এই ঘটনাকে রাজনৈতিকভাবে ব্যবহারের চেষ্টা চলছেও বলে তিনি দাবি করেন। যশোরে পালিত হয়েছে ঐতিহাসিক মুজিবনগর দিবস। বৃহস্পতিবার জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বীর মুক্তিযোদ্ধারা বলেন, ইতিহাস মুছে ফেলা যায় না। একাত্তরকে অস্বীকার করা মানেই বাংলাদেশকে অস্বীকার করা। সভায় উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধের অগ্রজ অনেকেই।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।